ফুটবল বিশ্বে স্পেনের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক সফল এবং শক্তিশালী দলের ছবি। ডেভিড ভিলা, সার্জিও ramos এবং Lamine ইয়ামালের মতো কিংবদন্তি ও উদীয়মান ফুটবলারদের হাত ধরে স্পেন ফুটবলে তৈরি করেছে এক স্বর্ণালী অধ্যায়। সেই দু হাজার দশ সালের ফিফা বিশ্বকাপ জয়ের মুহূর্তটি ইতিহাসের পাতায় এখনও চিরস্থায়ী হয়ে আছে। নেদারল্যান্ডসকে এক শূন্য গোলে হারিয়ে স্পেন প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। সেই ম্যাচে অ্যান্দ্রেস ইনিয়েস্তার গোল স্পেনের ফুটবল ইতিহাসের সবচেয়ে স্মরণীয় মুহূর্তগুলোর একটি। স্পেন শুধুমাত্র বিশ্বকাপ জিতেই থেমে থাকেনি, ইউরোপিয়ান ফুটবলেও তাদের আধিপত্য দেখা গেছে। তারা চারবার ইউরোপ সেরা হয়েছে। সর্বশেষ দু হাজার চব্বিশ সালে ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে শিরোপা পুনরুদ্ধার করে। স্পেনের আন্তর্জাতিক ফুটবল যাত্রা শুরু হয় উনিশশো বিশ সালে। সেই সময় থেকে বর্তমান পর্যন্ত দলটি বিশ্বের একানব্বইটি ভিন্ন ভিন্ন দেশের বিপক্ষে খেলেছে। যুগে যুগে দলটি তৈরি করেছে অসংখ্য বিশ্বমানের খেলোয়াড়, যারা নিজেদের প্রতিভা এবং নেতৃত্ব দিয়ে দলকে নিয়ে গেছেন শিখরে। তবে ফুটবল মানে কেবল সাফল্যের গল্প নয়, মাঝে মাঝে ব্যর্থতার গল্পও গুরুত্ব বহন করে। এমনকি সফলতম দলগুলোরও এমন কিছু পরিসংখ্যান আছে যা তাদের সমর্থকদের জন্য বিস্ময়কর। আপনি কি জানেন স্পেন এমন দুটি দেশের বিপক্ষে খেলেছে যাদের বিপক্ষে কখনোই তারা জিততে পারেনি? চলুন দেখে নেওয়া যাক। শুরুতেই Serbia and Montenegro. Serbia and Montenegro ছিল একটি সাময়িক রাষ্ট্র যা দু হাজার তিন থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত টিকে ছিল। যুগোস্লাভিয়ার ভাঙনের পর এই দেশটি গঠিত হয়েছিল, যদিও এটি দীর্ঘ সময় ধরে টিকে থাকতে পারেনি, কিন্তু ফুটবল ইতিহাসে তাদের একটি জায়গা রয়েছে। স্পেন এই দেশের বিপক্ষে মাত্র দুইবার খেলেছিল এবং দুটি ম্যাচই হয়েছিল দু হাজার পাঁচ সালে। সেই দুই ম্যাচে তারা ড্র করেছিল। ম্যাচ দুটি ছিল মূলত উয়েফা বিশ্বকাপ বাছাই পর্বের match. C I S, Commonwealth of Independent States, ছিল সাবেক সোভিয়েত ইউনিয়নের ভেঙে যাওয়া পনেরোটি দেশের একটি সাময়িক জোট। উনিশশো বিরানব্বই সালে মাত্র এক বছর ফুটবল জগতে প্রতিনিধিত্ব করে তারা। সেই সময়ের দলটি ফিফার স্বীকৃত একটি দল হিসেবে আন্তর্জাতিক ফুটবল ম্যাচ খেলেছিল। স্পেনের কাছে CIS এর বিপক্ষে ম্যাচগুলো তেমন একটা স্মরণীয় নয়, কারণ এই দলের বিপক্ষে কোনো জয়লাভ করতে পারেনি তারা। উনিশশো বিরানব্বই সালে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে স্পেন এবং CIS এর মধ্যকার ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছিল। আজকের দিনে CIS এবং সার্বিয়া এন্ড মন্টেনিগ্রো আর অস্তিত্ব নেই। দুটি দেশের সঙ্গেই স্পেনের জয়হীন পরিসংখ্যান রয়ে গেছে। এটি নিঃসন্দেহে একটি ছোট ব্যর্থতা যা স্পেন ফুটবল ইতিহাসের একটি কৌতূহলের অংশ। বন্ধুরা, স্পেন দলটাকে আপনার কাছে কেমন মনে হয় জানিয়ে দিন comment বক্সে। ফুটবল দুনিয়ার এমন মজার মজার তথ্য পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।